তো কিন্নর দেখেইছেন ট্রেনে বাসে টাকা চাইতে এবং আশীর্বাদ দিতে, কিন্তু কখনো কি এই কিন্নরদের শেষকৃত্য দেখেছেন? দেখেননি। কেন? তারা চায় না তাদের শেষকৃত্য যে দেখবে সেও এই এরকম পরের জন্মে কিন্নর হয়ে জন্মাক, এরকম নরক যন্ত্রণা ভোগ করুক। তো কিন্নরদের কাছে এমন এক শক্তি আছে যে তারা আগের থেকেই মরার পূর্বাভাস জানতে পেরে যায়। তারা তার পাঁচ ছ দিন আগের থেকে খাওয়া দাওয়া ছেড়ে ভগবানের ভক্তিতে নীল হয়ে যায় সাধনা করে, যাতে তাদের পরের জন্মে এই কিন্নর হয়ে জন্ম নিতে হয় না, এই সমাজে নরক যন্ত্রণা ভোগ করতে যেন না হয়। এবং যখন তিনি মারা যায় সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। রাতের বেলায় তাকে কিন্নর দল মিলে খুব জুতো চটি দিয়ে মারে, যাতে পরের জন্মে সে আর কিন্নর হয়ে না জন্মায়, এই নরক যন্ত্রণা তাকে আর ভোগ করতে না হয়। এবং রাতের বেলায় যখন সবাই ঘুমিয়ে যায় তখন এক এক কিন্নর দল মিলে তাকে নিয়ে যাওয়া হয় শ্মশানে। শ্মশানে তাকে পুড়ায় না, তাকে কব্বর দেওয়া হয়। এবং এই রিচুয়াল চলে টানা ছ দিন ধরে। তখন সমস্ত কিন্নর দল উপবাস থাকে।